আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ মারুফ হোসেন লিমন। আজকে আপনাদের সঙ্গে একটা প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। আপনারা এর আগেও আমার কাছে চেয়েছিলেন, ইউটিউব চ্যানেল থেকে আপনারা অনেক প্রোডাক্ট আমার ক্রয় করেন, তো আমাকে সাজেস্ট করেন অনেক ভাই যে ভাই এই প্রোডাক্টটা নিয়ে আসেন। তো আপনাদের সুবাদে আমরা কিন্তু প্রোডাক্ট নিয়ে আসি, আপনারা সাজেস্ট করেন বিধায় আমরা কিন্তু প্রোডাক্টগুলো নিয়ে আসি, আপনারা চান বিধায় আমরা নিয়ে আসি। তো প্রোডাক্ট গুণে মানে হয়তো বা ভালো দেখেই আপনারা চান, এই কারণে নিয়ে আসা। তো প্রতিটা প্রোডাক্টই আমাদের ইওর ড্রাইভের প্রোডাক্ট। এদিকে দেখো ইওর ড্রাইভের প্রোডাক্ট এখানে আমাদের ওয়্যার হাউসে যেগুলো আছে এগুলো স্যাম্পল স্বরূপ রাখা আছে। আমাদের ওয়্যার হাউসে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। ইওর ড্রাইভের এমন কোনো প্রোডাক্ট নেই যে আমাদের ঘরে নাই। এখানে জাস্ট কিছু স্যাম্পল স্বরূপ রাখানো আছে। এখানে প্রথমে আপনাদের দেখাবো গিয়ার শ্যাফট। এটা হচ্ছে আপনার সিটি 100-এর gear shaft, your drive company. Your drive company সম্পর্কে আসলে আমার কিছুই বলার নেই, আপনারাই জানেন ভালো করে। Your drive company হচ্ছে ইন্ডিয়ান কোম্পানি, ইন্ডিয়ান অরিজিনাল মালের মতোই প্রোডাক্ট, কিন্তু দামে কম মানে ভালো। এরপরে হচ্ছে আপনার ব্রেক শু। ব্রেক শু হচ্ছে আপনার কেবি ফোরেসের ব্রেক শু your ড্রাইভের। এরপরে আছে ব্রেক শু আপনার হিরো হোন্ডার ব্রেক শু। এরপরে আছে আপনার স্প্লেন্ডারের বড় ব্রেক শু, এটা হচ্ছে আপনার your drive. এরপরে আছে আপনার তেল চাবি, তেল চাবি সিটি 100, প্লাটিনা 100, ডিসকভার 100, পালসার, সব গাড়ি আমাদের কাছে ইওর ড্রাইভের প্রোডাক্ট আছে ইনশাল্লাহ। এরপরে আছে আপনার হিরো হোন্ডার ক্যাম, your drive কোম্পানির। এরপরে আছে আপনার ক্লাচ প্লেট। ক্লাচ প্লেট হচ্ছে ড্রিম নিউ, যেখানে লেখা আছে ড্রিম নিউ। এরপরে আছে এদিকে এটা হচ্ছে ক্যাম, এটা হচ্ছে প্লাটিনা 100-এর ক্যাম, এখানে লেখা আছে প্লাটিনা 100-এর ক্যাম। এরপরে এদিকে আছে এটা হচ্ছে ক্লাচ প্লেট, এটা হচ্ছে অ্যাপাচি আরটিআর। এরপরে এদিকে আছে বেয়ারিং। বেয়ারিং হচ্ছে, বেয়ারিং এর সাইজটা বলতে পারতেছি না, তবে দেখা লাগবে এটা কি বেয়ারিং, এটা সম্ভবত বেয়ারিং না বল লেসার দেখতে হবে। তো সরি, এটা হবে আপনার বল লেসার। বল লেসার প্রতিটা গাড়ির আমাদের কাছে ইওর ড্রাইভের আছে, ইনশাল্লাহ আপনারা অর্ডার করবেন। এটাও আপনার বল লেসার, এটা হচ্ছে কেবি ফোরেসের বল লেসার। এরপরে এদিকে আছে আপনার ক্লাচ বাটি কমপ্লিট, এটা হচ্ছে আপনার অ্যাপাচি আরটিআর এর।
এরপরে আছে ক্লাচ বাটি কমপ্লিট, এটা হচ্ছে আপনার জিক্সারের, যেখানে লেখা আছে প্রতিটা গাড়িরে গাড়ি গাড়ি বাই লেখা আছে। এরপরে এদিকে আছে আপনার সেলফের কার্বন ডিসকভার 100, ডিসকভার 100-এর সেলফের কার্বন, your ড্রাইভের প্রোডাক্ট। Your ড্রাইভের প্রোডাক্ট আসলে অরিজিনাল মালের মতো নেই। অরিজিনাল মাল হচ্ছে আপনার হলুদ স্টিকারে আছে, আর এটা হচ্ছে your drive প্যাকেটে আছে। এরপরে আছে আপনার ট্যাঙ্কির মুখ, এটা হচ্ছে আপনার KB4S CT 100, city 100-এর ট্যাঙ্কির মুখ এটা। এরপরে আছে আপনার ট্যাঙ্কির মুখ, এটা হচ্ছে আপনার KB4S ট্যাঙ্কির মুখ, এটা হলো বক্সারের, এটা হলো 4S champion boxer, 4 কোনাসি ছোটোটা। এরপরে এদিকে আছে এটা হচ্ছে আপনার সেলফের মোটর, সেলফের মোটর, এটা হচ্ছে প্যাশন প্রো এবং HF deluxe. এই মোটরটা কিন্তু আপনার খুবই কম পাওয়া যায়। আমার এক কাস্টমার অর্ডার করেছিলেন, সে যদি ভিডিওটা দেখেন ইনশাল্লাহ আমি এই মোটরটা আপনাকে পাঠাই দিব যদি আপনার লাগে, কারণ এটাও আমার মনে আছে। এরপরে আপনার এদিকে আছে আপনার ক্লাচ প্লেট, ক্লাচ প্লেট ডিসকভার 100-এর your drive company. এরপর আছে আপনার ক্লাচ প্লেট গ্ল্যামারের। এরপরে আছে আপনার টাইটার, টাইটার ইন্ডিয়ান your drive কোম্পানির টাইটার। এরপরে এদিকে আছে ক্লাচ প্লেট, এটা হচ্ছে আপনার হাঙ্কের ক্লাচ প্লেট। এরপর আছে কার্বন, হচ্ছে গ্ল্যামারের কার্বন। এরপর এদিকে কার্বন আছে আপনার ডিসকভার 100-এর কার্বন। এরপর আছে আপনার হেডলাইট গ্লাস, আপনার ডিসকভার 100, 110 আমাদের কাছে your ড্রাইভের। Your ড্রাইভের মাল বলতে আপনার অরিজিনাল মালের মতোই বোঝায়, আপনার প্রতিটা মালে অরিজিনাল। এটা কিন্তু আপনার লাগাইলে লাল হবে না, এটা আপনার সাদাই থাকবে। অনেক চায়না মাল আছে ওগুলো লাল হয়, আপনার ইওর ড্রাইভের মাল কখনো লাল হয় না। এটা হচ্ছে আপনার গ্রিপ কমপ্লিট। এটা হচ্ছে আপনার ডিসকভার 125, 100, 110 প্রতিটারই হবে গ্রিপ কমপ্লিট। এরপরে এদিকে আছে এটা হচ্ছে ক্লাচ প্লেট হিরো হোন্ডার ক্লাচ প্লেট। এরপরে এদিকে আছে আপনার হেডলাইট গ্লাস, এটা হচ্ছে ডিসকভার 100, এটা সম্ভবত 110।
হ্যাঁ, প্রথমে যেটা দেখিয়েছি ওটা হচ্ছে 110, আর এটা হচ্ছে আপনার 100-এর। দুইটা আমাদের কাছে ওয়্যার হাউসে আছে ইনশাল্লাহ। এটা হচ্ছে 100, ওটা হচ্ছে 110। এরপরে এদিকে আছে আপনার বললেসার, বললেসার হিরো হোন্ডার। এটা কিন্তু একটা ব্যাগে থাকে, ব্যাগটা সহ পাবেন যারা একটা ব্যাগ নেবেন। সম্ভবত 10টা থাকে, 10টা অথবা 12টা একটা ব্যাগে থাকে, ব্যাগটা সহ আপনারা পাবেন। এরপরে আছে আপনার ইঞ্জিন ভ্যালভ CD80-র, এটা হচ্ছে আপনার মোটা ভ্যালভটা। এরপরে আছে আপনার KB4S, KB4S-এর 1 নম্বর সাইজ, KB4S মানে CT 100-এর 1 নম্বর সাইজ আমাদের ওয়্যার হাউসে চলে আসছে। এরপরে এদিকে আছে আপনার মিটার পেনিয়াম, মিটার পেনিয়াম হচ্ছে আপনার CT 100-এর, CT 100, discover 100, অন্যান্য গাড়ি ইনশাল্লাহ হিউজ পরিমাণ আসছে। এরপরে আছে আপনার সাইড লাইট CT 100-এর, এটা হচ্ছে আপনার your ড্রাইভের, your ড্রাইভের প্রোডাক্ট আপনার অরিজিনালের মতোই CT 100-এর। এরপরে আছে আপনার clutch plate Discover 110, clutch plate Discover 110 পর্যন্ত কিন্তু your drive company আছে ইনশাল্লাহ, আপনারা অর্ডার করবেন। এরপরে আছে আপনার উইনশেড, উপরে উইনশেড ডিসকভার 100-এর উইনশেডটা, এখানে কিন্তু পার্ট নাম্বার অনুযায়ী দেওয়া আছে, কিন্তু এটা হচ্ছে your drive company. এরপরে আছে আপনার clutch plate Platina 100 CT 100, না সরি, এটা হচ্ছে হেডলাইট, এটা হচ্ছে হেডলাইট CT 100-এর। এরপরে আছে হেডলাইট ডিসকভার 100-এর, এটা হচ্ছে হেডলাইট। এরপরে আপনার ক্লাচ বাটি, এটা হচ্ছে আপনার হিরো হোন্ডার ক্লাচ বাটি, এটা আপনার ইয়া সহ থাকে, যে রাবার সহ থাকে ক্লাচ বাটি। এরপর এদিকে আছে আপনার ক্যাবেল আইটেম, ক্যাবেল আইটেম আপনার প্লাটিনার মিটার ক্যাবেল, এটা হচ্ছে আপনার লক প্লাটিনার, এটা হচ্ছে your drive company. এরপর এদিকে আছে আপনার প্লাগ ক্যাপ, এদিকে আছে এটা হচ্ছে আপনার প্লাগ ক্যাপ, এটা হচ্ছে পালসারের প্লাগ ক্যাপ। তো অনেক আইটেম এখানে আছে, কিন্তু আমি আপনাদের সময়ের কারণে আপনাদের দেখাইতে পারলাম না। আরও অনেক আইটেম আছে উপরে আছে your ড্রাইভের, your ড্রাইভের লিস্টে যা প্রোডাক্ট আছে তা কিন্তু আমার কাছে আছে, ট্যাঙ্কি থেকে শুরু করে প্রতিটা প্রোডাক্টে ইনশাল্লাহ আছে। মানে your drive কোম্পানির যত প্রোডাক্ট আছে সব প্রোডাক্টই ইনশাল্লাহ আমাদের ওয়্যার হাউসে আছে। এত কিছু তো আর এইভাবে দেখানো সম্ভব না, তারপরে দুই চারটা প্রোডাক্ট দেখাইলাম। আপনারা জানবেন যে আমি your drive product নিয়ে আসছি, এই জন্যই ভিডিওটা করা। তো প্রতিটা প্রোডাক্টে এখানে আছে ইওর ড্রাইভের আপনার কানেক্টিং থেকে শুরু করে প্রতিটা প্রোডাক্টে আছে ইনশাল্লাহ। আপনারা অর্ডার করবেন এবং আমার সঙ্গে থাকবেন। তো আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।